আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে, শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কি? এটা হচ্ছে একটা উপন্যাস এবং শেষের কবিতাটা কিন্তু খুবই একটা পপুলার উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুরের। এটাতে যে বিষয়গুলো দেখানো হয়েছে যে প্রেম এবং সম্পর্কের মধ্যে যে জটিলতা আছে, মানে এটা দেখানো হয়েছে এবং মানে এটাকে দেখানো হয়েছে যে প্রেম বিষয়টা একটা খেলার বস্তু এবং এটা একটা সাহিত্যিক উপাদানও। মানে এটা শুধু একটা খেলার বস্তু না, মানে এটা সাহিত্যিক উপাদান হিসেবেও আসলে এটা ব্যবহৃত হয় এবং আবার এটা জীবনেরও একটা গুরুত্বপূর্ণ অংশ, এটা দেখানো হয়েছে। এবং এখানে একটা দ্বন্দ্বও দেখানো হয়েছে, যেমন আধুনিকতা এবং ঐতিহ্যের যে একটা দ্বন্দ্ব সেটা দেখানো হয়েছে। যেমন অমিত এবং লাবণ্য দুইজনের মানে দৃষ্টিভঙ্গি কিন্তু আলাদা আলাদা ছিল, হ্যাঁ, সেই সেটার যে একটা সংঘাত সেটাও দেখানো হয়েছে। তারপরে ব্যক্তি স্বাধীনতার গুরুত্ব, তারপরে এই যে দেখা গেছে লাবণ্য, লাবণ্য কিন্তু সবসময় নিজের সিদ্ধান্তে অটল থাকতো এবং নিজের মতো বাঁচতে চাইতো, এই বিষয়গুলো দেখানো হয়েছে। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ জিনিস দেখানো হয়েছে যে মানে প্রেম একটা জীবনের সব কিছু না, এটা একটা জীবনের অংশ। হ্যাঁ, এটা জীবনকে সুন্দর করে তোলে, কিন্তু এটা এটাই জীবনের সব কিছু না, এটাই মানে দেখানো হয়েছে। তারপর হচ্ছে কাঁদো নদী কাঁদো উপন্যাসটি কে লিখেছেন? সৈয়দ ওয়ালিউল্লাহ। হ্যাঁ, তো এই যে কাঁদো নদী কাঁদো, এইটার মানে এই উপন্যাসটার যে বিষয়বস্তু ছিল সেটা ছিল যে এই যে যে নদীটাকে নিয়ে লেখা হয়েছে সেই নদীটা প্রায় মৃত, মানে মরা মরার মতো হয়ে গেছে, কিন্তু এইটার তীরে যে বসবাস করে মানুষরা, তাদের যে সংগ্রাম, হ্যাঁ, এবং এই চরিত্রগুলো একসাথে হইলে যে একটা দ্বন্দ্ব তৈরি হয়, হ্যাঁ, এইগুলা মানে দেখানো হয়েছে। এবং এই যে নদীর নদীর নাব্যতা ধীরে ধীরে কমে যাচ্ছে, যেহেতু নদীটা মৃতপ্রায়, হ্যাঁ, সেই কারণে যে জনজীবনটা কত মানে কতটুকু বিপর্যস্ত হয়েছে, হ্যাঁ, এই বিষয়গুলো এখানে মানে তুলে ধরা হয়েছে। তারপরে হচ্ছে স্বাধীনতা তুমি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা হচ্ছে বন্দি শিবির থেকে। এই স্বাধীনতা তুমি এই যে কবিতাটা, এই কবিতাটা মানে এই এই যে এই কবিতাটা, এই কবিতাটা কিন্তু একটা রাজনৈতিক, শুধু রাজনৈতিক মুক্তি না, এটা এখানে আরো অনেক বিষয় আলোচনা করা হয়েছে, মানুষের জীবনের প্রতিটা ক্ষেত্র এখানে আলোচনা করা হয়েছে। যেমন কিছু জিনিস এরকম করা হয়েছে, যেমন কৃষকের হাসি, শিশুর প্রথম কান্না, তারপর কবির কল্পনার জগৎ, গ্রাম্য পরিবেশ, হ্যাঁ, এইসব জিনিস এখানে তুলে ধরা হয়েছে। এবং স্বাধীনতাটাকে জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হিসেবে কবি আর কি উপস্থাপন করছে এখানে।
তারপর হচ্ছে কোন ধরনের মানে কোন বাক্যে সমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়েছে। এখানে দুইটা উত্তর, একটা হচ্ছে আমি ভাত খাচ্ছি এবং একটা হচ্ছে আমি দুপুরে ভাত খাই। এখন সমাপিকা ক্রিয়া কি? সমাপিকা ক্রিয়া হচ্ছে আপনার যে বাক্যটা থাকবে, মানে সমাপিকা ক্রিয়া হচ্ছে এরকম একটা ক্রিয়া যেটা মানে যা আপনার বাক্যের অর্থটাকে সম্পূর্ণভাবে প্রকাশ করে এবং বাক্যের সমাপ্তি ঘটায়, মানে এরপরে আর কোনো কথা আপনার শোনার ইচ্ছা জাগবে না। বলছে যে আমি ভাত খাচ্ছি, ভাত খাচ্ছে, এরপরে আর কোনো মানে শব্দ নাই, মানে আর কোনো চিন্তা নাই আপনার যে এরপরে কি হবে না হবে, এটা নিয়ে আপনার আর কোনো, মানে এটাকে একদম সমাপ্ত করে দিছে। অর্থের সমাপ্তি হবে, বাক্যেরও সমাপ্তি হবে। এইটা হচ্ছে সমাপিকা ক্রিয়া আপনি চেনার উপায়। তারপর হচ্ছে সিক্ত নীলাম্বরী, এখানে রেখাঙ্কিত পদটি, পদের নাম কি? এই যে সিক্ত মানে নীলাম্বরী, নীলাম্বরী শব্দটা কি? নীলাম্বরী শব্দটা হচ্ছে একটা বিশেষ্য শব্দ, মানে বিশেষ্য পদ আর কি। তো এখানে বিশেষ্য পদ বোঝায় এই কারণে যে নীলাম্বরী, নীলাম্বরী শব্দটা কিন্তু একটা নির্দিষ্ট রঙের শাড়ি বা পোশাক বোঝায়, মানে নীল, নীল রঙের। আহ তো যদি সিক্ততে মানে দেওয়া থাকতো তাহলে এটা আপনার বলতে পারতেন, তাহলে এটা হয়তো গিয়ে বিশেষণ পদ, কারণ সিক্ত শব্দের অর্থ ভেজা। হ্যাঁ, তো তারপরে হচ্ছে খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটিটি কোন ধরনের বাক্য? এটা হচ্ছে জটিল বাক্য। তো জটিল বাক্য আপনি কখন বুঝতে পারবেন? যখন একটা পূর্ণ বাক্য থাকবে এবং তার এক, এক বা একাধিক খণ্ড বাক্য থাকবে যে, এবং দুইটা বাক্য একটা একটার সাথে সম্পর্কযুক্ত থাকবে, তখন সেটাই হচ্ছে জটিল বাক্য। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।